তুমি তুমি তো আমাদের কলেজের জুনিয়র সাকিব। এই ছেলে, তুমি আমার ফুলশয্যার ঘরে কি করছো?
বিয়ের প্রথম রাতে কলেজের জুনিয়র ছেলে সাকিবকে দেখে চমকালো নীলা। কিছুই বুঝতে পারছে না সে। বাবা মার মন রাখতেই বিয়ে করেছে সে, সেজন্য বিয়ের আগে বরের ছবি পর্যন্ত দেখার প্রয়োজন মনে করেনি নীলা। বউয়ের কথায় সাকিব মুচকি হাসল। হেসে বিছানার একপাশে বসে বলতে লাগলো, আমি তোমার বর নীলা, সেজন্যই আজ এই ফুলশয্যার ঘরে তোমার সাথে আমি বসে আছি।
তুমি আমার বর? তোমার সাথে বিয়ে দিতে কিভাবে রাজি হলো আমার বাবা মা? আমার তো মাথায় কিছু ঢুকছে না। আর তুমি জেনে শুনে আমাকে বিয়েও বা কেন করলে সাকিব?
নীলার সংশয় দূর করতে সাকিব বলতে লাগলো, আমি সব কিছু বলছি শোনো। আমি তোমার বাবা মাকে বলেছিলাম যে কোনোভাবেই হোক তোমাকে আমি বিয়ে করতে চাই, কারণ তিন বছর ধরে আমি তোমাকে পছন্দ করি, কিন্তু কখনো তোমাকে বলার সাহস হয়নি। কিন্তু তোমার বিয়ের বিষয়ে কথা চলছে শুনে আমিও আমার পরিবারকে সব কিছু শেয়ার করি। সেই মোতাবেক আমার মা আমার বাবাকে বললেন তোমার কথা। বাবা প্রথমে বয়সের পার্থক্যের ব্যাপারটা শুনে একটু দোনমনো করেন, কিন্তু পরে ঠিকই আমার কথা ভেবে সব কিছুই মেনে নিলেন। তারপর তোমার পরিবারের সাথে গিয়ে কথা বললেন বাবা মা। প্রথমে তোমার বাবা মা সরাসরি না করে দেন, আমিও ছাড়ার পাত্র না। আমি পরপর তিন দিন গিয়ে ওনাদেরকে বোঝালাম, বলতে গেলে হাতে পায়ে ধরলাম। পরে আমার বাবা মা আবারও গেলেন। অবশেষে তোমার পরিবার রাজি হলো। কম কিছু করতে হয়নি তোমাকে নিজের করে পাওয়ার জন্য নীলা। প্রেমের প্রস্তাব দেওয়ার থেকে একেবারে বউ করে ঘরে তোলাটাই বেস্ট মনে হয়েছিল। নীলা এতক্ষণ অবাক হয়ে সব কিছু শুনছিল। এই ছেলে তার জন্য এত কিছু করেছে, অথচ কখনো কিচ্ছু বুঝতে পর্যন্ত দেয়নি সাকিব। এভাবেই বুঝি একপাক্ষিক ভালোবাসা হয়।
তুমি এত কিছু করেছো?
ইয়েস সিনিয়র বউ। নীলাভ রসিকতা করে বলল,
শেষমেশ একটা জুনিয়র ছেলেকে স্বামী হিসেবে মানতে হবে।
ইয়েস সিনিয়র বউ। বাসরাতে আর কিছুই হলো না সেদিন। নীলাকে এমনিতেই ভয় পায় সাকিব, কারণ নীলা বেশ ডানপিটে স্বভাবের মেয়ে, কলেজে মারামারি পর্যন্ত করে। তার উপর না জেনেই বিয়েটা করেছে নীলা। সব কিছুই মিলিয়ে একটু সময় দিতে চাচ্ছে ওকে।
শুভ সকাল মা।
সাকিবের মা।
শুভ সকাল নীলা।
কি রান্না করছেন মা?
সাকিবের মা হেসে বললেন,
এই তো নাস্তা তৈরি করছি। তা তুমি সকাল সকাল রান্নাঘরে কেন এলে? নতুন বউ, বিয়ের পরের দিনই রান্নাঘরে কি দরকার?
রান্নাঘরে ঢুকে শাশুড়ির পাশে এসে দাঁড়ালো নীলা। জাহানারা বেগম ভীষণ রাগী মানুষ, তবে তার মন ভালো। মন থেকে একবার যাকে গ্রহণ করেন তাকে আজীবন মাথায় তুলে রাখেন।
আপনার হাতে হাতে সাহায্য করব মা, আমি মোটামুটি রান্না বান্না পারি, আপনি দেখিয়ে দিলে সবটাই পারবো আশা করি।
জাহানারা বেগম হেসে বললেন,
থাক, এখনই এত কিছু তোমাকে পারতে হবে না, আস্তে আস্তে সব কিছু শিখে নিবে। এখন চুপচাপ আমার পাশে দাঁড়িয়ে সব কিছু দেখো বরং।
ঠিক আছে মা।
নীলা শাশুড়ির পাশে দাঁড়িয়ে টুকটাক গল্পগুজব করতে লাগলো আর কিভাবে রান্নাবান্না করবে সেসবও দেখতে লাগলো।
কি দেখছো এভাবে?
পাশাপাশি শুয়ে আছে দুইজন। রাতের খাওয়া দাওয়া শেষে কেবলই রুমে আসলো তারা। তোমাকে কি অপরূপ দেখতে তোমায়, চোখ দুটো কিছুতেই অন্যদিকে ফেরাতে পারছি না।
হয়েছে, এত ঢং করতে হবে না, সব আমাকে পটানোর ধান্দা।
বউকে আবার পটাতে হবে কেন? বউ তো নিজের লোক, প্রেমিকা হলো পরের বউ, সেজন্য পটাতে হয়।
বাব্বা, এত কথা যেন তুমি।
বউয়ের মনে কি একটু ভালোবাসা জন্মেছে?
একটু একটু।
নীলা একথা বলে ঠোঁট টিপে হাসল। সাকিব ভীষণ খুশি হয়েছে। মেয়েটা ধীরে ধীরে ওর প্রতি দুর্বল হচ্ছে। পরের কয়েকটা দিন বেশ ভালোভাবেই কাটল ওদের। নতুন বউ দেখতে সারাদিন প্রতিবেশীরা আনাগোনা করছে। বেশিরভাগ সময় সাকিবও ছিল বাসাতেই। সন্ধ্যায় সবাই একসাথে বসে ড্রয়িং রুমে আড্ডা দিল। নীলা প্রথম প্রথম বসে থাকলেও পরে রুমে চলে গেল। সাকিবও গেল তার পেছনে পেছনে। রুমে ঢুকে দেখল নীলা জানালার পাশে দাঁড়িয়ে আছে। কি হয়েছে নীলা? সাকিব নীলার পাশে গিয়ে দাঁড়ালো। নীলা তার দিকে ঘুষি মারার মতো ভাবভঙ্গি করে বলল,
হয়েছে কি বোঝো না?
না তো, মারবে নাকি? শেষমেশ কপালে জুটল এমন একটা মারকুটে বউ।
নিজেই জুটিয়েছ হাদারাম একটা। সরো, ভাল লাগছে না একদম। আমি খাবো না রাতে, তুমি গিয়ে খেয়ে নাও।
বউ খাবে না বলে সাকিব কিছু বলল না, চুপচাপ ঘর থেকে বেরিয়ে যায়। সাকিব গিয়ে নিজের খাবার সহ নীলার খাবারও রুমে নিয়ে এলো। রুমে ঢুকে আস্তে করে দরজা আটকে দিল সাকিব। তারপর ধীর পায়ে এগিয়ে গিয়ে নীলার পেছনে দাঁড়িয়ে বলল, নীলা এসো, একসাথে খাবো।
তুমি খাবার নিয়ে এলে?
হ্যাঁ আসো।
আচ্ছা।
লক্ষ্মী বউ আমার। সাকিব মুচকি হেসে নীলাকে নিয়ে বিছানায় বসল। দুজনে একসাথে খাওয়া দাওয়া শেষ করল। তারপর নীলা আবারও গিয়ে জানালার পাশে দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখতে লাগলো। সাকিব গিয়ে পিছন থেকেই জড়িয়ে ধরল তাকে। নীলা চমকালো, কেঁপে উঠল কিছুটা। সাকিব ওর ঘাড়ে থুতনি রেখে গলায় চুমু খেলো একটা। নীলা কেমন কাঁপছে। সাকিব ওর চুলগুলো একপাশে সরিয়ে আবারও চুমুতে ভরিয়ে দিল গলায় ঘাড়ে।
সাকিব, কি করছো এসব?
যা চাচ্ছিলে মনে মনে সেটাই তো করছি। বরের আদরের জন্যই তো ছটফট করছিলে। চোখে চোখ রেখে সবটাই বুঝতে পেরেছি আমি।
জুনিয়র বরেরা মনে হয় সিনিয়র বউদের বেশি ভালোবাসে, কেয়ার করে।
তাই নাকি বউ?
হুম, তো সেটাই তো বুঝতে পেরেছি, টেরও পাচ্ছি।
আরও টের পাবে, সবে তো শুরু করেছি। সাকিব নীলাকে কোলে তুলে নিল। আস্তে আস্তে এগিয়ে গেল বিছানার দিকে। নীলার দৃষ্টিতে সাকিবকে কাছে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। সাকিব বিছানায় শুয়ে দিল নীলাকে। নীলা দুহাত বাড়িয়ে তাকে কাছে ডাকছে। সাকিব এগিয়ে গেল নীলার দিকে। গলায়, চোখের ওপর, কপালে চুমু খেতে লাগলো পাগলের মতো। নীলা শুধু চোখ বন্ধ করে অনুভব করছে। সাকিব এবার বিছানার সাথে নীলার দুহাত চেপে ধরে ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দিল। নীলা থেকে থেকে কেঁপে উঠছে। শরীর কেমন করছে ওর। নিজেও এবার সাকিবের সাথে তালে তাল মিলিয়ে আদর করতে শুরু করেছে নীলা। আজ এই মুহূর্ত থেকে শুরু হলো সাকিব ও নীলার জীবনের নতুন এক অধ্যায়। একে অপরের ভালোবাসায় সিক্ত হলো দুজন চিরতরে।
ওভাবে তাকিয়ে থেকো না, মা দেখলে লজ্জা পাবে নিজেই।
ঘুম ভেঙে বউকে কাছে না পেয়ে ভাল লাগছিল না সাকিবের। সাকিব ডাইনিং টেবিলের সামনে গিয়ে দেখে নীলা দাঁড়িয়ে আছে। ওর মা খাবার টেবিলে রেখেছে। নীলার দিক থেকে সাকিবের চোখ সরাতে পারছিল না। নীল রঙের শাড়িতে সত্যি নীলাকে নীলাম্বরী লাগছে। নীলা সাকিবকে এভাবে তাকিয়ে থাকতে দেখেই ওপরে কথাটি বলেছে। নীলার এমন কথা শুনে সাকিব ঠোঁট কামড়ে হাসল একটু। মেয়েটার কথাও সুন্দর। সিনিয়র বউরা বুঝি এত সুন্দরী হয়? তুমি এত সুন্দর কেন বউ?
তোমার দেখার নজর সুন্দর, সেই জন্য আমাকে দেখতেও সুন্দর লাগছে। তবে জুনিয়র বড়রা এতটাই খেয়াল রাখে যে বউয়ের সাজগোজ সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে।
নীলার কথাই হাসল সাকিব, সাথে নীলাও মিটিমিটি হাসছে। তাহলে চলো বিকেলে দুজন একটু ঘুরতে যাব।
ঠিক আছে।
সাকিব ভেবেছিল সিনিয়র মেয়েকে বিয়ে করে হয়তো ঠিকমতো মানাতে পারবে কিনা, কিন্তু নীলা যে এমন করে সাকিবকে ভালোবাসবে আশাতীত ছিল। আসলে বিয়ে হলো একটা পবিত্র সম্পর্ক, তাই সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। বিকেলে নীলাকে নিয়ে ঘুরতে বের হলো সাকিব। কালো কালারের শাড়িতে ভীষণ সুন্দর লাগছে সাকিবের বউকে। ওরা আজকে বাসা থেকে গাড়ি আনেনি, ইচ্ছে করে রিকশায় চড়ে বসেছে। রিকশায় করে ঘোরার মজা অনেক। কিছুক্ষণ পর রিকশা থেকে নেমে ওরা ফুচকা খেতে গেল।
সাকিব, তুমি কিভাবে জানলে আমি ফুচকা পছন্দ করি?
নীলা হেসে জিজ্ঞেস করল সাকিবকে। সাকিব বেশ গর্বের সঙ্গে বলল, এগুলো কমন বিষয়, মানে মেয়েদের প্রিয় খাবারের মধ্যে ফুচকা অন্যতম, এজন্যই আন্দাজ করে বুঝে নিলাম বউ।
হুম, এবার বুঝলাম।
দুজনে ফুচকা খাওয়া শেষ করে হাতে হাত ধরে রাস্তার পাশ দিয়ে হাঁটতে লাগলো দুজন। নীলার হাত সাকিবের হাতের মধ্যে। ভালোবাসার মানুষকে নিজের করে পাওয়ার মধ্যে পৃথিবীর সমস্ত সুখ নিহিত আছে। আজকে সারাদিন কেমন লাগলো নীলা? বিছানায় শুয়ে জিজ্ঞেস করলো সাকিব। নীলা নাইটি পরে এলো, শুয়ে বলল,
অনেক ভালো, ধন্যবাদ সাকিব, আমাকে এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য।
You are welcome my dear বউ। বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, বাতাস বইছে জোরে সোরেই। নীলা শোয়া থেকে উঠে জানালাগুলো বন্ধ করে দিল। এর মধ্যে লোডশেডিং হলো। সারা ঘর জুড়ে এখন ঘুটঘুটে অন্ধকার। সাকিব ফোনের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে নীলার দিকে ইশারা করতেই ও বিছানায় এসে বসে নিজের ফোনটা হাতে নিল। মনে হয় কালবৈশাখী হবে, বুঝলে?
হতে পারে।
তুমি কি ভয় পাও ঝড়?
আরে না, আমি কি ছোট কিশোরী?
ও, আপনি তো আমার সিনিয়র, মাঝে মধ্যে সেটা ভুলেই যাই। Sorry sorry. নীলা এগিয়ে এসে সাকিবের ঠোঁটে আলতো করে কামড়ে দিল। মুহূর্তেই কেমন এলোমেলো হয়ে গেল সাকিব। ইচ্ছে করে কি এমনটা করলো মেয়েটা?
এটা হলো ভুলে যাওয়ার শাস্তি, বুঝলে জনাব সাকিব?
সাকিব নীলাকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁধে ঘাড়ে ছোট ছোট কামড় দিচ্ছে। নীলা আবেশে সাকিবের হাত খামচে ধরেছে, মৃদু শব্দ করছে মাঝে মধ্যে। কে কাকে শাস্তি দেয় এবার সেটা তুমি দেখো সিনিয়র বউ।
হুশ, সরো তো, বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে সেটা দেখো।
ভিজবে? ভিজলে চলো। নীলা নড়ে চড়ে উঠল। সাকিবও ছেড়ে দিল তাকে।
তুমি ভিজবে সাথে?
বউ চাইলে কি না ভিজে পারি আমি বলো? আমার একমাত্র বউয়ের ইচ্ছে আমি কখনো অপূর্ণ রাখব না। চলো। সাকিব নীলাকে পাজাকোলা করে তুলে নিয়ে দরজা পেরিয়ে ছাদের সিঁড়ির দিকে এগোতে লাগল। বিদ্যুৎ চমকানির আলোতে সবকিছু প্রায় স্পষ্ট দেখা যাচ্ছে। তাছাড়া সাকিবদের সিঁড়িতে ব্যাটারি চালিত বাতি সিস্টেম করা, আর ছাদের চিলেকোঠা ঘরেও, ফলে ছাদে গেলেও অন্ধকারে পেয়ে বসার কোনো সম্ভাবনা নেই। নীলাকে কোলে নিয়ে এক পা এক পা করে অবশেষে ছাদের মাঝখানে এসে দাঁড়িয়েছে সাকিব। এর মধ্যেই ভিজতে শুরু করেছে দুজনেই।
এবার আমাকে ছাদে নামিয়ে দাও সাকিব।
ঠিক আছে, নামো।
নীলার কথা মতো সাকিব ওকে কোল থেকে সাবধানে নামিয়ে দিল। মেয়েটা চোখ বন্ধ করে দুহাত প্রসারিত করে আকাশের দিকে মুখ করে তাকিয়ে আছে। বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন সে উপলব্ধি করতে চাচ্ছে। সাকিব বিদ্যুৎ চমকানির আলোতে ওর স্নিগ্ধ সুন্দর মুখখানা একদৃষ্টিতে তাকিয়ে দেখছে। কতক্ষণ এভাবে কেটে গেল হিসাব নেই। নীলাভ চোখ মেলে তাকিয়ে দেখে সাকিব হাসছে।
এদিকে এসো সাকিব, ওভাবে তাকিয়ে কি দেখো?
সাকিব এগিয়ে গেল নীলার একদম কাছে। কাছাকাছি গিয়ে বলল, আমার সুন্দরী বউটাকে দেখছিলাম। বৃষ্টি ভেজা রূপে তাকে অন্যরকম সুন্দর লাগছিল।
পাগল একটা।
নীলা জড়িয়ে ধরল সাকিবকে। সাকিব ওর পিঠে হাত বুলাতে লাগলো। বৃষ্টিতে ভিজে শরীর ঠান্ডা হয়ে গেছে। ইস, শরীর খারাপ না করলেই হয় এখন। সাকিবের উচিত ছিল আরও আগে এসব খেয়াল করা। নীলা, এবার ঘরে চলো, অনেক ভিজলে তো, শরীর ঠান্ডা হয়ে গেল তোমার, জ্বর আসলে আবার অন্য ঝামেলা। চলো চলো বলছি।
আচ্ছা চলো।
যাওয়ার সময়ও একইভাবে নীলাকে কোলে তুলে রুমে নিয়ে আসলো সাকিব। ভেজা কাপড়গুলো পরিবর্তন করে নিল দুজনেই। ড্রয়ারের ভেতর থেকে একটা মোমবাতি বের করে জ্বেলে দিল সাকিব। নীলা ঠান্ডায় কাঁপছে রীতিমতো। সাকিব কম্বল মুড়ি দিল ওর সাথে। নীলার শরীর বেশি ঠান্ডা দেখে সাকিব তার উষ্ণ নিঃশ্বাস ফেলল ওর গলায় ঘাড়ে। নীলা সাড়া দিল। নিজের ঠোঁট দিয়ে সাকিবের ঠোঁট দখল করে নিল। সাকিবও আর এক ধাপ এগোল। নিজের শরীরের সমস্ত উষ্ণতা নীলার শরীরে ছড়িয়ে দিতে ব্যস্ত হয়ে উঠল সাকিব। ভালোবাসাময় হয়ে উঠল বৃষ্টি ভেজা রাতটি। এতক্ষণে তোমার আসার সময় হলো? নীলা এসে সাকিবের পাশে শুয়েছে। এতক্ষণ রুমে ছিল না সে। সাকিব ওর বুকে মাথা রেখে আলগোছে জড়িয়ে ধরল।
হ্যাঁ, সারাদিন তোমার সাথে রুমের মধ্যে ঢুকে থাকলে লোকজন কি বলবে, লজ্জা লাগে তো।
লোকজন আবার কে? মা ছাড়া কে আছে ঘরে?
প্রতিবেশীরা আসে মাঝে মধ্যে।
ধুর, তাতে কি হয়েছে? নতুন নতুন বিয়ের পর সবাই বউ পাগল থাকে, সেটা ওনারাও বোঝে।
তুমি বড্ড দুষ্টু।
তা কি কি কাজ করলে এতক্ষণ?
সকালে নাস্তা করে বসার ঘরে বসেছিলাম, লোকজন আসছিল আর দেখে যাচ্ছিল। তারপর রান্নার সময় মাকে সাহায্য করেছি, যদিও মা নিষেধ করেছিলেন রান্নাঘরে থাকতে।
থাক থাক, তোমার কাজের ফিরিস্তি থামিয়ে আমার বুকে এসে বুকটা একটু শান্ত করো। সাকিব নীলাকে বুকে জড়িয়ে ধরে থুতনিতে কিস করল। নীলা আবেশে চোখ বন্ধ করে ফেলেছে। সাকিবকে গভীরভাবে জড়িয়ে আছে সেও।
আমার খুব ভয় করে, এত ভালোবাসো সহ্য হবে তো কপালে?
কপালে সহ্য না হলে বুকের ভেতরে রেখো। ভালো তো আমি বাসবই আজীবন শুধু তোমাকে। আমার সিনিয়র বউটা এত হট আর সুন্দরী, ভালো না বেশি উপায় আছে?
অসভ্য লোক একটা।
তাই? তাহলে এবার একটু সত্যি অসভ্যতা করি।
না না, এখন ওসব হবে না, পরে হবে।
এক্ষুনি হবে ডার্লিং। নীলার নিষেধাজ্ঞা না শুনে গভীরভাবে ঠোঁটে কিস করতে শুরু করলো সাকিব। কয়েক মুহূর্তের মধ্যে নীলাও আদর করতে শুরু করলো। ভালোবাসার মানুষ ইশারা করলে কেউ স্থির থাকতে পারে না, নীলাও পারেনি। সাকিবের সাথে আদরে মেতে উঠেছে। নীলা ঘন ঘন নিঃশ্বাস ফেলে বলল,
ভালোবাসি জুনিয়র বর।
আমিও ভালোবাসি তোমাকে নীলা।
আজীবন এভাবেই ভালোবাসো সাকিব।
অবশ্যই নীলা, আমি আজীবন এভাবেই তোমাকে ভালোবাসব। তুমিও আমাকে এভাবেই বুকে আগলে রেখো, কখনোই ছেড়ে যেও না প্লিজ।
কখনো যাবে না, আমি শুধু তোমার হয়েই থাকবো সাকিব।
চলো আদর শেষ করি এবার। নীলা লজ্জা পেল, লজ্জায় বলল,
যা দুষ্টু।
ও তাই, তাহলে দুষ্টুমি দেখাচ্ছি। সাকিব নীলাকে নিজের সাথে মিশিয়ে ফেলল। নীলাও পরম সুখে নিজের স্বামীর সাথে মিশে রইল। এভাবেই সাকিব ও নীলার প্রতিটি দিন ভালোবাসায় মধুর হয়ে উঠতে লাগল। বয়সের পার্থক্য ভালোবাসার ক্ষেত্রে কোনো প্রভাব ফেলে না, তেমনই সাকিব আর নীলার দাম্পত্য জীবনেও বয়সের পার্থক্য কোনো সমস্যা সৃষ্টি করেনি। বয়স কেবল একটা সংখ্যা মাত্র। আজকে এই পর্যন্তই ছিল আমাদের গল্প। কেমন লাগলো গল্পটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ, আপনার জীবনেও কি কোনো সিনিয়র আপু আছে যাকে পছন্দ করেন অথচ বলতে পারছেন না? থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালোবাসা সুন্দর, ভালোবাসার কথা ছড়িয়ে যাক পৃথিবীতে। শীঘ্রই আপনাদের কাছে নতুন কোনো গল্প নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ঠান্ডায় বাসার বাচ্চাদের সাবধানে রাখবেন। টাটা।